নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই দিনটি ছিল জুনের 3 তারিখ। এই যে সকাল সকাল কিন্তু আমার বড়দিরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছিল।
আবার আসবেন দিদি, আবার আসবেন আমাদের বাড়ি। হ্যাঁ, দেখে শুনে যাবেন, অসুবিধা হলে কিন্তু কল করবেন।
কি হলো যদি ঘুম থেকে উঠে এই দর্শন না করলি।
মা লক্ষ্মী দর্শন। মানে পার্পেল নোট।
সকালবেলায়।
এই দেখো গাইজ, আমার বদ্দিরা চলে যাচ্ছে।
ওই যে আগের দিন রাতের বেলা তো আমরা ঝড়ের কবলে পড়েছিলাম, তো তারপর ঝড়ের থেকে এসে আমরা আর উপরে যাইনি সেদিন আর শুতে। যাই হোক, সেদিনকে নিচেই ছিলাম। তো সকাল সকাল এই যে বদ্দিরা এখন চলে যাচ্ছিলো, তো আমরা ওদেরকে এখন তুলতে এসেছি বলতে কি, বাইরে এসে দাঁড়িয়েছে। আমাদের বাড়িতে যারা ব্লগগুলো দেখো তারা হয়তো জানো যে আমার বাড়ি একদম স্টেশনের সাথেই। তো যাই হোক, এখন ওরা চলে যাচ্ছে আর ওদেরকে আমরা এখন টাটা বাই বাই করে দিচ্ছিলাম। দেখো, আগের দিন যেহেতু ঝড় হয়েছিল এই জন্য কারেন্ট ছিল না, তো আমরা ভাবছিলাম যে কারেন্ট নেই তাহলে কী করা যায়, তাহলে চলো সকলে মিলে যেহেতু নতুন গাড়ি কিনেছি এই জন্য সকলে মিলে গিয়ে পুজো দিয়ে আসি। তো সেই কথা অনুযায়ী এখন কিন্তু সকলে স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম। আর দেখো আমার বড় এদিকে চা খেয়ে নিচ্ছিলো। যাই হোক, আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম, ঠিক তার মধ্যেই আমরা বেরোবো, তার সেই মুহূর্তে আমাদের কাছে কল আসে যে আমার ছোটো পিসি আর নেই। তো বুঝতেই পারছো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার আর ভিডিও করা হয়ে ওঠেনি সেদিনকে। যাক, এটা হচ্ছে তারপরে রাতের বেলার একটা ভিডিও। সেদিনকে আমরা আবার যাচ্ছিলাম মেলাতে, আমাদের এখানে আড়ংঘাটাতে যুগল কিশোরের মেলা, তো সেখানে মেলাতে যাচ্ছিলাম। এটা একটু পরের ভিডিও। দেখো, একটা গাড়িতে আমি, আমার বর, আমার বোন, আমরা তিনজন ছিলাম। আর একটা গাড়িতে ছিল আমার বৌদি, বৌদির বোন আর আমার বড়দা আর তোজো। যাই হোক, আমরা সকলে মিলে এখন কিন্তু মেলার দিকে চলে যাচ্ছিলাম।
বাপরে বাপরে বাপ,
নামবো?
এই জায়গাটাই তো অসুবিধা গো মা।
নামবো নামবো
এপাশ দিয়ে যাও না। কি অবস্থা দাদা, পায়ে কাদা লেগেছে না? মধ্যে গিয়ে ঠিক করে নিয়ে টান দিতে একটা না একটা না একটা না একটা না, এই তো।
যাই হোক, দেখতেই পেলে কাদার মধ্যে কত রকমের যুদ্ধ করে তারপর কিন্তু আমরা এখন মেলাতে চলে এসেছিলাম। আর এই যে দেখো যুগলবাড়ির গেট, এখানে কিন্তু প্রত্যেক বছর জামাই ষষ্ঠী ঠিক আগের থেকে শুরু হয় মেলাটা, কিন্তু জামাই ষষ্ঠীর দিন থেকে একটু বেশি ভিড় হয়। কিন্তু আমাদের আর আসবো আসবো করে আসা হচ্ছিল না, তো অবশেষে এই দিনটা একটু ফাঁকা ছিল, তাই আমরা সকল মিলে এখানে চলে এসেছি। আর দেখো ঢুকেই আগে কিন্তু ঠাকুরের দর্শন করে নিলাম। এখন যেহেতু যুগলবাড়ির গেটটা বন্ধ হয়ে গেছে তাই আর ঠাকুরের দর্শন হয়নি, আমরা বাইরে থেকে একটু নমস্কার করে চলে আসছিলাম এখন চুন্নির ঘাটের দিকে। মানে যেহেতু যারা এদিকে থাকো তারা জানো যে যুগলবাড়ির একদম সাথেই কিন্তু চুন্নির ঘাট।
এই দেখো আমরা সকলে কিন্তু চলে যাচ্ছিলাম এখন হাঁটতে হাঁটতে টুকটুক করে ঘাটের দিকে। আর এই দেখো আমরা কিন্তু ঘাটেও চলে এসেছি। যাই হোক, ঘাটে আর বেশিক্ষণ দাঁড়াইনি, তারপরে কিন্তু আমরা সোজা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আর দেখো প্রথমে আমার তোজো বাবার ফেভারিট একদম মোমো, ওর যেটা প্রিয় ওকে আগে সেটা কিনে দেওয়া হচ্ছিলো, কারণ তারপরে আমরা সবাই মিলে মানে খাবো ফুচকা, যতক্ষণ ভাবলাম যে ততক্ষণ মোমোটা খেয়ে নিই, এই জন্য ওকে আগে মোমোটা হাতে ধরিয়ে দিয়েছিলাম। আর দেখো ঠিক তারপরে আমরা কিন্তু ফুচকা খেয়ে নিয়ে আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। তারপর এখান থেকে ঘুরতে ঘুরতে আমরা অনেক কিছু কিনেছিলাম, মানে ধরো যেমন আমি কিনেছিলাম একটা পটেটো ম্যাশার, আমার তোজোবাবু কিনেছিল একটা পাখা, মানে যে হাতে ধরা এখন নতুন পাখাগুলো বেরিয়েছে না ব্যাটারি দিয়ে, তো সেগুলো কিনেছিল। আরও ক্লিপ টিউলিপ যা যা কেনা সমস্ত কিছু কিন্তু আমরা কিনে নিচ্ছিলাম, তার সাথে কিন্তু খাওয়া দাওয়াও চলছিল। এই দেখো আমরা কেনাকাটি করতে করতে দেখি আমার বর এদিকে পাঁপড়, তারপর যে চাটনি আচারের দোকান সেখানে দাঁড়িয়ে রয়েছে। তো তারপর যাই হোক আমরা এই পাশের থেকে যেহেতু ফুচকা খেয়েছি তাও আমাদের মন ভরেনি, আমরা এই পাশে এসে আবার ফুচকা খেয়েছি, খেয়ে দেখো এখন কিন্তু ঘুগনি খেয়ে নিচ্ছিলাম। আর তারপরেই কিন্তু চলে গিয়েছিলাম চাউমিন খেতে। আমি আর কিছু খাইনি, আমার পেট ভরে গিয়েছিলো, কিন্তু এরা চাউমিন রোল সকলে যার যা পছন্দ সেগুলো কিনে খেয়ে নিচ্ছিলো। আর এদের কিন্তু কারোরই এই দোকানের চাউমিন এগুলো কিছুই মানে পছন্দ হয়নি। তো যাই হোক এই সমস্ত বাজে টেস্টের একদম খাবার দাবার খাওয়া দাওয়ার করে আমরা কিন্তু এখন চলে এসেছিলাম বাদাম জিলেপি, মানে বাড়ির জন্য টুকিটাকি সমস্ত কিছু জিনিস কিনতে। তো যাই হোক এখন কেনা হয়ে গেছে আর আমরা কিন্তু এখন বাড়িতেও চলে এসেছি। যাই হোক আজকের ভিডিওটা বাস এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।